এই দুই হাজার পঁচিশ সালটা খুব ভয়ঙ্কর সাল বলে আমি মনে করছি। এই দুই হাজার পঁচিশ সালে অন্যায় অত্যাচারে বৃদ্ধি হবে। এই দুই হাজার পঁচিশ সালে খুনাখুনিতে বৃদ্ধি হবে। এই দুই হাজার পঁচিশ সালে সরকারের মধ্যে পরিবর্তন আসবে। এই দুই হাজার পঁচিশ সালে সরকার এবং জনগণের মধ্যে মতভেদ, ইখতিলাফ শুরু হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল ফিতান নোয়াম বিন হাম্মাদ নামে একটি পুস্তক রয়েছে, কিতাব রয়েছে, সেখানে পড়ে আমি নিজেই ভেঙে গেছি। তো আপনাদেরকে কি বলবো, আমি চাইছিলাম না আপনাদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও আপলোড করুন, মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়ে যায়। কিন্তু যখন আমি দেখছি দুই হাজার পঁচিশের এইটা এপ্রিল মাস হয়ে গেল, হুবাহুব যেটাই পড়েছি মনে হচ্ছে সেটাই, আমার মনে হচ্ছে সেটাই মিলে যাচ্ছে। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ ভালো জানেন কখন কোথায় কিভাবে কি হবে সেটা আল্লাহ ভালো জানে। তবে কিন্তু আমি যেটা কেতাবের মধ্যে পেয়েছি, যেটা আমি দেখছি পড়েছি, সেটা হুবাহুব মিলে যাচ্ছে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই দুই হাজার পঁচিশ সালটা খুব ভয়ঙ্কর সাল হতে পারে। শুধু আমি ভারতবর্ষের জন্য বলছি এমনটা না, ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে সব কিছুতেই পরিবর্তন আসতে চলেছে। এই দুই হাজার পঁচিশ সালে অনেকজন মানুষ মারা যাবে। এই দুই হাজার পঁচিশ সালে আল্লাহর তরফ থেকে আসমানি বালা, মুসিবত, আফাত আসতে পারে। এই দুই হাজার পঁচিশ সালটা খুব ভয়ঙ্কর সাল হতে পারে। মনে করেন দুই হাজার পঁচিশ সালটা পার হয়ে গেলে যে ছাব্বিশ চলে আসলে আপনি বেঁচে যাবেন এমনটা না। যত দিন আগের দিকে বাড়তে থাকবে তত আমরা মুসিবতের মধ্যে পড়তে থাকব, তত আমরা বেহাপানাতে জড়িত থাকব। সম্মানিত শ্রোতাবিন্দু, এমন একটা সময় আসবে সকালে যদি কেউ মুসলমান থাকে, সন্ধ্যা হতে হতে সে কাফিরে পরিণত হয়ে যেতে পারে। সম্মানিত শ্রোতাবিন্দু, এত বড় আমি একটা কথা বলে ফেললাম। সম্মানিত শ্রোতাবিন্দু, এই যে ফাসনা ফিসাদগুলো শুরু হয়ে গেছে, একদিক দিকে যদি কমে আরেক দিক দিকে ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়িয়ে যাবে। একদিকে যদি সমস্যাগুলো মিটে যায় আরেকদিকে ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তো আপনারা মিলিয়ে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ ভালো জানে, কিন্তু যেগুলো আমি বললাম সেগুলোতে অনেক দ্রুত আপনি নিজের চোখে দেখতে পারবেন। নিজের চোখে আপনি দেখবেন যে কথাগুলো আমি বললাম। তার জন্য সময় রয়েছে, ওয়াক্ত রয়েছে। এখনও আপনি নিজেকে সচেতন করে ফেলুন। এখনও আপনি গুনার থেকে বেঁচে আসুন, ফিরে আসুন। সম্মানিত শ্রোতাবিন্দু, একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ হেফাজত করতে পারবে না। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি যখন থেকে কেতাবটি পড়েছি আমি পড়াই বন্ধ করে দিয়েছি। যত আগের দিকে যাই তত মনে হচ্ছে আমি ভেঙে যাব, আমি নিজেই শেষ হয়ে যাব। সম্মানিত শ্রোতাবিন্দু, এই দুই হাজার পঁচিশ সালটা খুবই একটা ভয়ঙ্কর সাল। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট বেশি হবে, দেখবেন আপনি আমার কথাগুলো মিলাবেন, অ্যাক্সিডেন্টে বৃদ্ধি হবে, মানে অ্যাক্সিডেন্টে মানুষ মারা যেতে পারে। এমন এমন রোগ আসবে যেগুলো ধরতেই পারবে না মানুষ, এমন এমন রোগ আসবে, সেগুলো কি বলছে, বালা মুসিবত আফত আসতে পারে। সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু আমি ভারতবর্ষের জন্য বলছি এমনটা না, পুরো ওয়ার্ল্ডের জন্য বলছি। চারিদিকে ফাসনা ফিসদ শুরু হয়ে যাবে, চারিদিকেই জুলুম অত্যাচারে বৃদ্ধি হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, সরকার একমত, জনগণ একমতে চলে যাবে, এরকম পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। আল্লাহ ভালো জানে। আমার কথাটা আপনি যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন এমনটা না, জাস্ট আল্লাহ ভালো জানেন। আমি এটা আমি যতটুকু বুঝতে পারছি কেতাব পড়ে, ওই পুস্তকটি পড়ে আমি যতটুকু বুঝতে পেরেছি ততটুকু আপনাদের মধ্যে শেয়ার করেছি। তার জন্য আপনারা যত বেশি পারবেন ইস্তেগফার পড়ুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর থেকে পানা চান। না জানি কখন কোথায় কি পরিস্থিতি হয়ে যাবে, কিভাবে মানুষ মারা যাবে, আমি নিজে ভাবতে পারছি না। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকালকে সবাইকেই হেফাজত করুক, এই কামনাই করি। আমিন ইয়া রাব্বাল আলামিন।